এখন বাজে সকাল 7টা, আর আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি পিকনিক যাব বলে।
আচ্ছা।
এই যে দাঁড়িয়ে আছে আমাদের গাড়ি, গাড়িতে এত কিছু থাকার পরেও এখনও নাকি 20 জনকে এই গাড়ির মধ্যে উঠতে হবে।
বলেন
আর কি, গাড়িতে উঠে বেরিয়ে পড়ি। পিকনিকে যাচ্ছি নাকি লোকাল ট্রেনে উঠেছি বুঝতেই পারছি না, গাড়ির মধ্যে এত ভিড়। মাঝ রাস্তায় এরা গাড়ি থামিয়ে নাচছে কেন বুঝতে পারলাম না। তারপর আবার আমরা গাড়িতে উঠে বেরিয়ে পড়ি। তারপর শুরু হলো রান্নার জোগাড়। একদিকে রান্না হচ্ছে, একদিকে নাচ হচ্ছে। তারপর শুরু হলো সেই ভয়ানক দৃশ্য।
ডান্ডা টুডুং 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 টুডুং, ডান্ডা টুডুং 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 টুডুং, ডান্ডা টুডুং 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 টুডুং, ডিসকাউ ডিসকাউ, ডান্ডা টুডুং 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 টুডুং, ডিসকাউ, ডান্ডা টুডুং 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 টুডুং, ডিসকাউ। একটানেতে গেলাস ফিনিশ, সঙ্গে পাপড়ি চাট, শুকনা ভেজা পাঁচ কয়রা গুরু ফুড়া লাট। গুরু যদি ফর্মে থাকে সে আনার পেছনে ফাটে জিও গুরু সবাই ফাও।
এইসব দেখে এত হেসেছি পেট ব্যথা হয়ে গেছে, তাই অল্প করে ভাত খেলাম। তারপর আর কি, সবাই ভালোভাবে গাড়িতে উঠে বাড়ি চলে এলাম।